নয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সাল সকাল সাতটা বেজে চল্লিশ মিনিটে জাপানের রাডার সিস্টেম হঠাৎ হিরোশিমা শহরে অ্যালার্ম বাজাতে শুরু করে। কিন্তু সেই সময় শহরের মানুষদের কাছে এই অ্যালার্মটা সাধারণ ব্যাপার বলে মনে হয়েছিল। এরপর সকাল আটটা বেজে যায়, কর্মীরা কাজের জন্য অফিসের দিকে রওনা হয়, ছোট শিশুরা তাদের স্কুলে পৌঁছায় আর তাদের প্রথম প্রজেক্ট শুরু হবে। আর ঠিক এরই মধ্যে কিছু মানুষ আকাশে American Boeing B twenty nine বিমানকে উড়তে দেখে। এরপর আটটা পনেরো মিনিটে এর প্লেন থেকে কিছু একটা বস্তু তা নিচের দিকে পড়তে দেখে। দূর থেকে তা অতটা স্পষ্ট কিছু বুঝতে পারছিল না, কিন্তু তারা কখনোই স্বপ্নেও কল্পনা করতে পারে যে এটা অ্যাটমিক বোমা ছিল। কিছু বুঝে ওঠার পূর্বে পুরো শহরটা আগুনের বলয়ে রূপান্তরিত হয়ে যায়। কয়েক হাজার মানুষ এক সেকেন্ডেই পুড়ে অদৃশ্য হয়ে যায়। কিছুজনের কেবল ছাতা, টুপি দেয়ালে স্মৃতি হিসাবে রয়ে যায়। শহরের বড় বড় বিল্ডিং, গাছপালা, পশুপক্ষী সব কিছুই জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এক ঝলকে প্রায় আশি হাজার মানুষ মারা যায়। এটা ছিল ইতিহাসের সবথেকে ভয়ানক দৃশ্য। এই মর্মান্তিক ঘটনাটি শোনার পর আপনার মনে এখন প্রশ্ন জাগতেই পারে, কেন এই বোমাটাকে ফেলা হয়েছিল? কি এমন কারণ ছিল? আজকে জানব সেই ইতিহাস সম্পর্কে। আপনাদের সাথে আমি রয়েছি জোনায়েদ মিয়া। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চলুন আজকের ভিডিওতে জানা যাক কেন আমেরিকা জাপানের শহরকে এক মুহূর্তেই মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। এই ইন্টারেস্টিং কাহিনীর সূত্রপাত হয় উনিশশো একচল্লিশ সালে, যখন আমেরিকা চায়নাকে বাঁচানোর জন্য জাপানকে উচিত শিক্ষা দেয়। এটা হলো সেই চায়না আর যারা তার বিরোধিতা করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো উনচল্লিশ সালে। এই যুদ্ধের শুরুর দিকে একদিকে ছিল জার্মানি, ইতালি আর জাপান, অন্যদিকে ছিল ফ্রান্স, ব্রিটেন আর সোভিয়েত ইউনিয়ন। আর এই যুদ্ধে তখনও আমেরিকার কোনো রোল ছিল না, আমেরিকা সম্পূর্ণভাবে নিউট্রাল ছিল। কিন্তু একটি দেশ ছিল যে বারবার আমেরিকাকে খোঁচা মারতে থাকে। এই দেশটা হলো জাপান। অষ্টাদশ শতাব্দী থেকে জাপানের মতো সাম্রাজ্যবাদী নীতি দেখা গিয়েছিল। ব্রিটেন, ফ্রান্সের মতো তাদের স্বপ্ন ছিল অন্য দেশকে নিজেদের নিয়ন্ত্রণে রাখার। জাপানিরা এশিয়ানদের নিয়ে একটা গ্রেট এশিয়া গড়ার কথা বলতো, কিন্তু বাস্তবে ব্রিটেনের মতো অন্য দেশের ক্ষমতা দখল করে তাদের রিসোর্সকে ছিনিয়ে নিত। কয়লা আর আকরিকের জন্য উনিশশো একত্রিশ সালে তারা বড় স্টেপ নেয়, তারা চীনের মাঞ্চুরিয়া দখল করে নেয়। উনিশশো চল্লিশ সালের মধ্যে Indonesia, Myanmar, Cambodia, Laos, Vietnam, North Korea, South Korea এই সমস্ত দেশগুলো জাপানের কলোনির মধ্যে চলে আসে। আর এই সমস্ত দেশ থেকে রিসোর্সটি এক্সট্র্যাক্ট করে তাদের দেশে নিয়ে আসত।
কিন্তু তারপরেও তাদের কাছে সব কিছুই ছিল না। সবথেকে ভাইটাল রিসোর্স তেলের জন্য তাদের আমেরিকার উপর নির্ভর থাকতে হতো। সেই সময় তেল ছিল খুবই মূল্যবান সম্পদ, আর এইট্টি পার্সেন্ট তেল আমেরিকা জাপানকে সাপ্লাই দিত। জাপানের ক্ষমতার পিছনে সবথেকে বড় রোল ছিল জাপানি ইকোনমি, আর জাপানি এ কোনো ইন্ডাস্ট্রিজ বেস ছিল। কিন্তু জাপানে ন্যাচারাল রিসোর্স ছিল খুবই কম। সেই কারণে জাপানকে ন্যাচারাল রিসোর্সের জন্য আমেরিকা ইউরোপের উপর নির্ভর থাকতে হতো। সেই সময় আমেরিকা জাপানের সম্প্রসারণকে চুপচাপ বসে বসে দেখত, কিন্তু পছন্দ করত না। তবে তারা কোনো অ্যাকশন নিত না, শুধু নিন্দা করত। কিন্তু এরপর হঠাৎ জাপান নাৎজি জার্মানির সঙ্গে হাত মেলায়, আর জার্মান ছিল আমেরিকা ব্রিটেনের শত্রু দেশ। শুধু তাই নয়, তাদের সাম্রাজ্যকে আরও বৃদ্ধি করার জন্য সাউথে ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়ার দিকে তাদের নজর বাড়ায়। কিন্তু এই জায়গাগুলো সে সময় ফ্রান্সের দখলে ছিল।
উনিশশো চল্লিশ সালে জাপান ফ্রান্সকে হারিয়ে এই জায়গাগুলো দখল করে নেয়, আর ফ্রান্স আমেরিকার মিত্র দেশ। আর এখান থেকেই শুরু হয় আমেরিকার সঙ্গে জাপানের শত্রুতা। আমেরিকা মনে করে এভাবে যদি জাপান তাদের সাম্রাজ্যকে এক্সপ্যান্ড করতে থাকে তাহলে সময় তারা বিপদে পড়তে পারে। জাপানের এই সাম্রাজ্যবাদী নীতিকে দমন করার জন্য জুলাই নাইনটিন ফর্টি ওয়ান সালে আমেরিকা জাপানকে তেল দেওয়া বন্ধ করে দেয়। আর তেল না থাকার কারণে তাদের ইন্ডাস্ট্রির একটার পর বন্ধ হতে থাকে। আমেরিকা তাদের কাছে শর্ত রাখে, প্রথমে চীন থেকে তাদের নিয়ন্ত্রণকে তুলতে হবে আর হিটলারের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে, তবে তারা তেল পাবে। কিন্তু জাপানের কাছে এটা ছিল খুবই কঠিন চ্যালেঞ্জ, কারণ জাপান স্বপ্ন দেখে আসছে হিটলারের মতো এশিয়ার সমস্ত দেশ তাদের নিয়ন্ত্রণে রাখবে। এই কারণে তারা আমেরিকার শর্ত বাতিল করে দিয়ে গোপনে প্ল্যান তৈরি করে। তা দেখে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এর তেল আর বাকি রিসোর্সের ভাণ্ডার রয়েছে। যদি এই দেশগুলোকে দখল করতে পারে তাহলে রিসোর্সের ঘাটতি দেখা দেবে না। কিন্তু এখানে একটা সমস্যা রয়েছে। সেই সময় ইন্দোনেশিয়া নেদারল্যান্ডের কলোনি ছিল আর মালয়েশিয়া ব্রিটেনের কলোনি ছিল। ব্রিটেন আর নেদারল্যান্ড দেশই আমেরিকার মিত্র ছিল। যদি এদের উপর হামলা করা হয় এর অর্থ আমেরিকা তাদের উপর আক্রমণ করতে পারে। এরপর তাদের নজর পড়ে ফিলিপিন্সের উপর, কিন্তু ফিলিপিন্স তখন আমেরিকার দখলে ছিল। মতে আমেরিকায় তাদের মূল পথের কাটা। তারা দারুণ প্ল্যান করে। সবার প্রথমে তারা আমেরিকার উপর হামলা করে হারিয়ে দেবে আর এর পরেই সমস্ত দেশকে শান্তভাবে দখল করবে। জাপান জানত আমেরিকা তাদের থেকে অনেক শক্তিশালী দেশ, এই কারণে তারা আজও পরিকল্পনা করে যদি চুপি চুপি আমেরিকার ফাইটার জেট বিমান, military base, tanker, aircraft carrier এর সমস্ত কিছুকে উড়িয়ে দেওয়া হয় তাহলে আমেরিকার মেরুদণ্ড ভেঙে যাবে। আর এই সব চিন্তা নিয়ে সেভেন্থ ডিসেম্বর নাইনটিন ফর্টি ওয়ান সালে জাপানের পার্ল হারবার বিশ্বে সারপ্রাইজ অ্যাটাক করে দেয়। পার্ল হারবার হাওয়াই দ্বীপে ছিল, যেখান থেকে জাপানের দূরত্ব প্রায় তিন হাজার মাইল। আর এখান থেকে তারা এশিয়ার দেশগুলোর ওপর নজর রাখত। আমেরিকার ধারণাই ছিল না যে জাপান এত দূরে তাদের ফাইটার প্লেনগুলোকে উড়িয়ে নিয়ে আসতে পারবে, কারণ সেই সময়ে টেকনোলজি অতটা অ্যাডভান্স ছিল না যে এতটা দূরে গিয়ে অ্যাটাক করে আবার ফিরে আসতে পারে।
এই কারণে জাপান মাস্টারমাইন্ড প্ল্যান করে। তারা ছটা এয়ারক্রাফট ক্যারিয়ারে তিনশো চল্লিশ ফাইটার বম্বার আর টর্পেডো বম্বার নিয়ে বারো দিন ধরে ট্রাভেল করে পার্ল হারবারে তিনশো সত্তর কিলোমিটার কাছাকাছি চলে আসে। আর এরপর তারা সারপ্রাইজ অ্যাটাক শুরু করে দেয়। এটা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবথেকে বড় আক্রমণ। সেই সময় সকাল ছিল, কিছু ঘুমোচ্ছিল, আবার কিছু সোলজার ব্রেকফাস্ট করছিল। জাপানি বিমানগুলো উপর থেকে বোমের বর্ষণ শুরু করে দেয়। তারা টানা দুদিন ধরে পার্ল হারবার অ্যাটাক করতে থাকে আর আমেরিকার ব্যাটেলশিপ, এয়ারবেস, প্লেন, ডিফেন্স সমস্ত কিছুতেই তারা ধ্বংস করে দেয়। এই দুর্ঘটনায় প্রায় দু জন আমেরিকান সেনা মারা যায়। গ্রাউন্ডে ভলকানোর মতো আগুন আর আকাশে কালো ধোঁয়ায় ভরে যায়। হামলার পর জাপানি প্লেনগুলো ফিরে আসে ঠিকই, কিন্তু এই হামলার পর আমেরিকা অফিসিয়ালি দ্বিতীয় বিশ্বযুদ্ধে এন্ট্রি করে। যারা শুরুর দিকে এই যুদ্ধের অংশ ছিল না, আমেরিকা
জাপানের শিক্ষা দেওয়ার জন্য ঠিক চার মাস পরে জাপানের টোকিওর ওপর অ্যাটাক করে দেয়। এটাই ছিল আমেরিকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম আক্রমণ। কিন্তু এরপর থেকে তারা আর থেমে থাকেনি। চার বছর ধরে আমেরিকা আর জাপানের মধ্যে কন্টিনিউ যুদ্ধ চলতে থাকে আর তারা একটার পর একটা জাপানি দ্বীপকে কন্ট্রোল করতে থাকে। এদিকে উনিশশো তেতাল্লিশ সালে জাপানের মিত্রদেশ ইতালি সারেন্ডার হয়ে যায় আর তিরিশ এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ সালে হিটলারের আত্মহত্যার পর জার্মান সারেন্ডার করে নেয়। কিন্তু জাপান কন্টিনিউ বসে থাকার পরেও আত্মসমর্পণ করার কোনো প্রশ্নই তোলেনি। এই পরিস্থিতিতে আমেরিকার কাছে একটাই রাস্তা ছিল, পুলিশকে জাপানে আক্রমণ করবে, মানে তাদের মিলিটারি পাঠিয়ে অন গ্রাউন্ড জাপানে হামলা চালিয়ে জাপান সরকারকে সরাবে। বাইশে জুন উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকা জাপানের কাছাকাছি দ্বীপ ওকিনাওয়ার দখল করার পরিকল্পনা করে আর এখান থেকেই তাদের বেস বানিয়ে ডাইরেক্টলি জাপানে এন্ট্রি করবে। কিন্তু এই ওকিনাওয়ার যুদ্ধ আমেরিকানদের হতবাক করে দেয়। জাপানি সামুরাই হার স্বীকার করা তো দূরের কথা, তার শেষ নিঃশ্বাস পর্যন্ত পাগলের মতো লড়তে থাকে আর কন্টিনিউ কমিকাজে প্লেন একদিকে দেখা যায়। আসলে জাপানিদের সেই সময়ের রাজা হিরোহিতো ব্রেন ওয়াশ করে দেয়। তাদের জানায় আমেরিকানরা খুবই ভয়ঙ্কর, এরা জিতে গেলে জাপানিদের খুঁজে খুঁজে বের করে হত্যা করবে। এই কারণে বাচ্চারাও বোম নিয়ে আমেরিকা ট্যাঙ্কের সামনে শুয়ে পড়ত আর কমিকাজে প্লেনের পাইলটরা গাইডেড মিসাইলের মতো আমেরিকান ব্যাটলশিপ নিয়ে সুইসাইড করত। যদিও এই যুদ্ধে ফাইনালি আমেরিকানদের জয়ী হয়, কিন্তু এই যুদ্ধে অসংখ্য মার্কিন সেনা মারা যায়। বারো হাজার মার্কিন সেনার ডেড, পঞ্চাশ হাজারেরও বেশি আহত। অন্যদিকে এক লাখ জাপান সোলজার মারা যায়। আর তার থেকেও সবথেকে ভয়ঙ্কর ব্যাপার হল, এই ছোট্ট দ্বীপের পঁচিশ জন সাধারণ মানুষ মারা যায়। এই পরিসংখ্যান দেখে আমেরিকান আর্মি ভয় পেয়ে যায়, কারণ তারা এখনও জাপানের মূল ভূখণ্ডে প্রবেশ করেনি। এই ছোট্ট দ্বীপে যদি জাপানিরা এতটাই আক্রমণাত্মকভাবে লড়াই করে থাকে, তাহলে সেখানে কয়েক হাজার সাধারণ মানুষ মারা যাবে। তাই আমেরিকানরা পরিকল্পনা করে জাপানিদের হাতে অন্য কোনো পদ্ধতির সাহায্য নেবে। ঠিক এই সময়ে তারা জানতে পারে টপ সিক্রেট প্রজেক্ট এর ব্যাপারে, ম্যানহাটন প্রজেক্ট, যেখানে অনেকগুলো আমেরিকান বিজ্ঞানীরা গোপনে পরমাণু বম তৈরির ওপর কাজ করছে।
পৃথিবীর সর্বপ্রথম পরমাণু বোমা ষোলোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ সালে অ্যাটমিক বোমরাকে টেস্ট করা হয় নিউ মেক্সিকোর মরুভূমিতে, আর এই বোমের টেস্ট সাকসেসফুল পাশও করে যায়। আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান মনে করে ফাইনালে তাদের সমাধান খুঁজে পেয়েছে। প্রেসিডেন্ট ঠিক করে ঘুম থেকে ফেরার পূর্বে জাপানকে একবার শেষবারের মতো ওয়ার্নিং দিয়ে যাক। তারা জাপানকে কোনো শর্ত ছাড়াই সারেন্ডার দাবি করে, না হলে এর পরিণাম হবে সম্পূর্ণরূপে ধ্বংস। সেই সময় জাপান জানত না যে পরমাণুর মতো কোনো বম হতে পারে, তাই তারা এই ওয়ার্নিংকে ইগনোর করে আর কন্টিনিউ যুদ্ধ চালিয়ে যায়। ফাইনালি আমেরিকার সিদ্ধান্ত নেয় পরমাণু হামলা ছাড়া জাপানকে আর কোনোভাবেই থামানো সম্ভব নয়, না হলে এই যুদ্ধ দশ বছর ধরে চলতে থাকবে আর দশ লাখের ওপরে আমেরিকান সেনা মারা যাবে। ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে বোয়িং বি টোয়েন্টি নাইন বিমান হিরোশিমার ওপরে উঠতে থাকে, আর এর পেটের ভেতর রয়েছে অ্যাটমিক বম, যার নাম লিটল বয়। সকাল আটটা পনেরো মিনিটে এই বোমটাকে হিরোশিমার উপরে ফেলা হয়। নিচে থাকা শহরের লোকেরা কিছু বুঝে ওঠার পূর্বেই এমন এক তীব্র আলো জ্বলে ওঠে, সেখানে থাকা অনেকেই অন্ধ হয়ে যায়। প্রথমে তারা মনে করেছিল সূর্য আকাশ থেকে নিচে পড়ে গেছে। এরপর এতটাই ভয়ানক শব্দ হয় যে অনেকের কানের পর্দা ফেটে যায়, আর চার হাজার ডিগ্রি টেম্পারেচার কারণে গ্রাউন্ড জিরোর ভিকটিমরা ধুলোর সাথে মিশে যায়। তাদের দেহের চামড়া ফলের খোসার মতো ছেড়ে যেতে থাকে। সত্তর পার্সেন্ট বিল্ডিং হিরোশিমায় ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়। এই স্যাটেলাইট ইমেজটা দেখলে বুঝতে পারবেন বোমের আগে আর পরের দৃশ্য কেমন ছিল।